বাহিনীরা যে অত্যাচার নির্যাতন করেছে আমাদের দেশে, সেই প্রেক্ষাপটে আমার মুক্তিযোদ্ধা যেতে বাধ্য হয়েছে, যেতে বাধ্য হয়েছে।
জি, সাতই মার্চের প্রেক্ষাপটে এবারে সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেবো, এদেশকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। কিন্তু সাত মার্চের উনিশশো একাত্তরের যে ঘোষণাটি বঙ্গবন্ধু সে সময় দিয়েছিলেন, এই ঘোষণাটা কি পুরো বাঙালি জাতির কাছে মেসেজ আকারে চলে গেল কেন? যুদ্ধের প্রস্তুতি তখনই শুরু হয়ে গেল কিনা? আপনি আপনার জায়গা থেকে এই ঘোষণার পরে আপনি কি প্রস্তুতি নিয়েছিলেন?
ঘোষণা এই ঘোষণার পরে শেখ মুজিব যখন ভাষণে বলছে, আমি যদি তোমাদেরকে কেউ কিছু বলতে নাও পারি, হুকুম দিতে নাও পারি, তাহলে যার যা কিছু আছে তাই দিয়ে শত্রু মোকাবিলা করার জন্য তোমরা
জি, হুকুম দিতে নাও পারি।
দিক দেখাচ্ছে সোজা আমার দিকে আসে
প্রস্তুত হও। আমি যদি তোমাদেরকে কোনো হুকুম নাও দিতে পারি, তাহলে তোমরা যার যা কিছু আছে তাই নিয়ে ঝাঁপাই পড়ো।
তোমার একটা ছবি
তাই জিয়াউর রহমান জিয়াউর রহমান সাহেব যখন এই মুক্তিযোদ্ধা মুক্তি বাহিনীকে তৈরি করছে, ভারতে বৈশাখ যখন মুক্তিযোদ্ধাদের তৈরি করছে মাওলানা ভাসানী সাহেব মুক্তিযোদ্ধা তৈরি করার পরে সেইখান থেকে মুক্তিযোদ্ধা সৃষ্টি হয় এবং ভারতের পরে মাওলানা ভাসানী সাহেব যখন মুক্তিযোদ্ধা সৃষ্টি করে, তখন তোফায়েল আহমদ সাহেব তখন মুজিব বাহিনী সৃষ্টি করে। সেই মুজিব বাহিনীর ট্রেনিং সেন্টার হয় দেরাদুন, মুজিব বাহিনীর ট্রেনিং সেন্টার হয় দেরাদুন। এই এই মুক্তিযোদ্ধাদের ট্রেনিং ভারতে বিভিন্ন জায়গায় হয়েছে। বাংলাদেশ থেকে শরণার্থীরা যত হিন্দু হিন্দুদেরকে অত্যাচার অত্যাচার নির্যাতনের কারণে তারা যখন ভারতে চলে যায়, তখন আমাদের ভিতরে একটা জাগরণ সৃষ্টি হয় যে দেশকে বাঁচাতে হলে স্বাধীনতা যুদ্ধে ঝাঁপাইয়ে পড়তে হবে। তাই আমি স্বাধীনতা যুদ্ধে সে সময় চলে যাই, ছেলে মেয়ে বউ উঠিয়া আমার বাচ্চা পেটে তখন আমি চলে যাই সেই স্বাধীনতা যুদ্ধে।
জি, আপনি যেটি বলছিলেন যে জিয়াউর রহমান সাহেব সেক্টর কমান্ডার ছিলেন, তিনি জেড ফোর্সের এক সেক্টর কমান্ডার ছিলেন, তিনি মুক্তিযুদ্ধের একটি গৃহ তৈরি করেন। বিশেষ করে মুক্তিযুদ্ধের ঘোষণা কেন্দ্রিক কালুরঘাট বেতার কেন্দ্রে একটি ঘোষণা তিনি সাতাশ মার্চ দেন। এই ঘোষণাটি আপনি কি সকালে শুনেছিলেন নাকি পরে শুনেছিলেন?
আমি
ঘোষণার পরে আপনাদের কাছে কি মেসেজ আসলো? জিয়াউর রহমান নিয়ে সেনাবাহিনীতে বা মুক্তিযোদ্ধাদের মাঝে কি আলোচনা ছিল মুক্তিযুদ্ধের সময়?
ভোর ছয়টার সময় কালুরঘাট বেতার কেন্দ্র থেকে আমরা রেডিও সবসময় খুলে রাখতাম।
জি,
ভোর ছয়টার সময় যখন রেডিও খুলে শুনতেছি, আমি মেজর জিয়া কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বলছি, স্বাধীনতার ঘোষণা দিচ্ছি। আমি মেজর জিয়া কালুরঘাট বেতার কেন্দ্র বলছি, স্বাধীনতার ঘোষণা দিচ্ছি, শত্রু শত্রু বাহিনী তোমার হাতিয়ার ডাল দাও, চতুর্পাশ থেকে মুক্তিযোদ্ধা ঘেরাও হয়। এই এই সময় যখন ছটার সময় আমরা শুইনা চতুর্পাশ থেকে ঝাঁপাইয়া পড়ছি, সে তেরো খাতার থেকে বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন জায়গা থেকে আমরা সেই সময় ঝাঁপাইয়া শত্রুদেরকে তাড়া করা শুরু করেছি।
সেই সেই দৃশ্যতে জিয়াউর রহমান যখন ঘোষণা দিলেন, তখন ভোর সাড়ে ছয়টা বিবিসি থেকে গিয়াস কামাল চৌধুরী গিয়াস কামাল চৌধুরী বললেন যে জিয়াউর রহমান কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছে এবং মুক্তিযোদ্ধা চতুর্পাশ থেকে ঘেরাও হয় এবং মুক্তিযোদ্ধারা চতুর্পাশ থেকে ঘেরাও হয়, সাত সেনাবাহিনী পাকিস্তানি আর্মিরা সারেন্ডার করলে নিয়াজির কাছে আত্মসমর্পণ করলে।
কিন্তু এর আগে তো অনেক আলোচনা রয়েছে, মুক্তিযুদ্ধের অনেক অসামান্য বীর বিক্রম, বীর উত্তম আমরা পেয়েছি, বীর শ্রেষ্ঠ আমরা পেয়েছি। বীর শ্রেষ্ঠদের গল্প তো জাতি সবাই জানে, কিন্তু অনেক বীর উত্তমের গল্প জানে না, অনেক বীর বিক্রমের গল্প জানে না। বীর বিক্রম ভাবে যুদ্ধ করা কিছু ব্যক্তিবর্গ আছেন, বীর উত্তম হিসেবে যুদ্ধ করা কিছু ব্যক্তি আছেন। মেজর হাফিজ অবসরপ্রাপ্ত বীর উত্তম, যিনি জাতীয়তাবাদী আদর্শের একজন নেতাও বটে। মেজর হাফিজের বীর উত্তমের গল্প কতটা আপনি জানা আছে?
মেজর হাফিজ যে বীরউত্তম, এই বিশাল গল্প বলা
উনি খুলনা অঞ্চলে যুদ্ধ করেছিলেন এবং খুলনার জি জি জি
যুদ্ধ করছেন, নয় নম্বর সেক্টরে ছিল এবং জয়নাল আবদিন সাহেব ছিলেন এবং ক্যাপ্টেন ফোম ছিলেন ক্যাপ্টেন ফোম ছিলেন, জয়নাল আবদিন সাহেব ছিলেন, বাড়ি সাহেব ছিলেন এবং আপনার কাইয়ুম সাহেব ছিলেন, দাদুভাই ছিল, রহমতুল্লাহ দাদুভাই ছিল। এরা বিশাল ভূমিকা পালন করছে মুক্তিযোদ্ধাদের জন্য এবং খুলনা অঞ্চলে বিশাল বিশাল ভূমিকা পালন করছে, যাদের নাম বললাম। এবং নুরুভাই নুরুভাই এবং জলিল সাহেব এবং সোরাব কমান্ডার তেরো খাতা নিয়ন্ত্রণ করতেন, জলিল কমান্ডার তেরো খাতা নিয়ন্ত্রণ করতেন এবং নুরুভাই তেরো খাতা নিয়ন্ত্রণ করতেন।
লেফট
তার সাথে আমি ছিলাম, আমরা এয়ারফোর্সের এয়ারফোর্সের লোক ছিলাম।
জি জেড ফোর্সের ডেপুটি কর্নেল অবসরপ্রাপ্ত ডক্টর অলি আহমদ বীর বিক্রম, যিনি এখনো জীবিত আছেন, যিনি একটি জাতীয়তাবাদী আদর্শের রাজনীতি করেছেন, এখনো করেন। এই খেতাবপ্রাপ্ত জীবিত কিংবদন্তি কর্নেল অলি আহমেদের সাথে আপনার মুক্তিযুদ্ধের সময়ের কি স্মৃতি আছে, বা তার সাথে পরিচয় বা কখন হয়েছে, বা যুদ্ধের সময় তার ব্যাপারে বা আপনি কতটুকু জানতে পেরেছেন?
তিনি আমাদের জাতীয়তাবাদী দলের বিএনপি নেতা ছিলেন, বিএনপি করতেন এবং তিনি মন্ত্রী মন্ত্রী হয়েছিলেন এবং যোগাযোগ মন্ত্রী হয়েছিলেন যোগাযোগ মন্ত্রী হয়েছিলেন এবং তিনি মেজর মান্নান এবং অলি আহমদ সাহেব এই দলের ভিতরে কি একটা হইয়া ওনারা আলাদা একটা দল করে নেন এবং খুব ভালো প্রক্রিয়া লোক এবং উনি খুব শান্ত প্রিয় মানুষ এবং অলি আহমদ সাহেব বেশ রাজনীতিকবিদ এবং সে চিটাগাংয়ের বাড়ি।
জি, তিনি মন্ত্রী হয়েছিলেন। জি,
উনি মেজর জিয়ার সাথে এক নম্বরের সেক্টর, এই সেক্টরে বোধ হয় উনি উনি মেজর জিয়ার সেক্টরে ছিলেন, উনি এক নম্বরে বোধ হয় অধিনায়ক ছিল।
জি, মুক্তিযুদ্ধে যারা মুক্তিযুদ্ধ করেছিলেন তাদেরকে যে আসলে জাতীয়ভাবে মর্যাদা দিতে দিতে হবে, আমরা কিন্তু সত্যের আলোচনা করছি, এখানে যার যতটুকু অবদান কোনো অবদানই আমাদের খাটো করা উচিত না, কারণ ইতিহাস নিয়ে আলোচনা আমরা করছি। সেক্ষেত্রে ছিয়ানব্বই সাল সালে শেখ হাসিনা সরকার ক্ষমতা আসার পরে মুক্তিযোদ্ধাদের চারশো টাকা একটা ভাতার প্রচলন করেন। তারপর থেকে সেই ভাতা আস্তে আস্তে বিশ হাজার টাকা পর্যন্ত চলে যায়। কিন্তু প্রশ্ন হলো যে আওয়ামী চেতনার মুক্তিযোদ্ধা যারা রয়েছে, আওয়ামী লীগকে স্বীকার করে বা আওয়ামী লীগের প্রশংসা করে, তাদেরকে মুক্তিযোদ্ধা সনদ দেওয়া হয়েছে, কিন্তু যারা জিয়াউর রহমানকে যাদের মুক্তিযুদ্ধের ঘোষক বলে বা জাতীয়তাবাদী চেতনা যারা ধারণ করে তাদেরকে মুক্তিযুদ্ধের স্বীকৃতি দেওয়া হয়নি, তাদেরকে মুক্তিযোদ্ধা অরিজিনাল হলেও তাদেরকে কিন্তু সেই তালিকায় অন্তর্ভুক্ত করা হয়নি। এই অসঙ্গতি, এই অসঙ্গতির আপনার উপরে যেটি হয়েছে, আপনার আপনি একজন ভিকটিম, সেক্ষেত্রে আপনি কি জানাবেন যে এই আপনাকে মুক্তিযোদ্ধা করার ব্যাপারে কারা পক্ষে ছিল আর কারা বিপক্ষে ছিল?
আমি মুক্তিযোদ্ধা কমান্ডার আলমগীর সাহেবের সাথে অনেকবার বাক বিতর্ক করেছি এবং আইয়ুব আলী বাঙালির সাথে আমার মুক্তিযোদ্ধা নিয়ে বাক বিতর্ক করেছি।
জি
মুজিবুর রহমান মুক্তিযোদ্ধা সভাপতি ছিলেন খুলনা মহানগরী এবং জেলা খুলনা ছিলেন, এবং আলমগীর সাহেব মহানগর কমান্ডার ছিলেন। তার সাথে আমি বহুতবার এই নিয়ে তর্ক বিতর্ক করেছি যে যারা জেনুইন মুক্তিযোদ্ধা তাদেরকে করেন, যারা ভুয়া তাদেরকে করেন না। এখানে চৌরাশি হাজার মুক্তিযোদ্ধা বাংলাদেশের লিস্টে ভারতের থেকে দলিল আনা চৌরাশি হাজার মুক্তিযোদ্ধা, তার ভিতরে তিরিশ হাজার মুক্তিযোদ্ধা রক্ষী বাহিনীতে মেরে দেয়, আমাকে রক্ষী বাহিনীতে ধরে নেয়।
ক্যামেরা ঘুরাই ধরলে কিন্তু আরো ভালো দেখা যাবে।
আমাকে আমাকে যখন রক্ষী বাহিনীতে ধরে নিয়ে যায় তখন তিয়াত্তর চুয়াত্তর সালে চুয়াত্তর সালে আমার রক্ষী বাহিনীতে যখন ধরে নিয়ে যায়, তিয়াত্তর চুয়াত্তর সালে
ঘুরাই।
জি
যখন রক্ষী বাহিনীতে নিয়ে যায়, রক্ষী বাহিনীর লেফটেন্যান্ট কমান্ডার ছিল আমাদের মাম ছিল, নাম হলো আমান, লেফটেন্যান্ট আমান আমান লেফটেন্যান্ট আমান।
জি আমরা এগিয়ে যাই। মামুন, আমান,
ওনার বাড়ি ছিল নড়াইলে কাশীপুর ইউনিয়নে, ওনার বাড়ি ছিল নড়াইলে কাশীপুর ইউনিয়ন। ওনার এক ভাই, উনি চাকরি করতেন খুলনা রেলওয়ে, ওনার নাম ছিল কোচি। আর ওই মানুষ আমান সাহেব যখন আমাকে ধরে নিয়ে যায়, তখন মারতে মারতে নিয়ে যায় রক্ষী বাহিনীরা, তখন আমার ভয় এসে গেল, আমি বোধহয় আর বাঁচবো না। তখন ওই কচি সামনে পড়ে যায়, কচি পড়লে বলে, দীপু তুই কাকে মারতেছিস, ও তো আমার বন্ধু। এই আমাকে সারিয়ে দিয়ে যায়, দীপু আমাকে সারিয়ে দিয়ে যায়। ওর নাম হলো আমান, লেফটেন্যান্ট আমান। উনি এখন জেনারেল হয়েছেন। জেনারেল হওয়ার পরে সেনাবাহিনীর জেনারেল, উনি নড়াইলে বাড়ি, ওনার বাড়ি কাশীপুর ইউনিয়ন নড়াইলে।
গ্রামটার নাম আমার ঠিক মনে নাই।
জি, এগিয়ে যাই আমরা, হ্যাঁ, এত গভীরের প্রয়োজন নেই। জি,
এই তারপরে আমি তাকে গেলাম একদিন বাড়িতে, এই গত বছরের আগের বছর গেলাম কোরবানিতে। বাড়ি যাওয়ার পরে আমার সাহেব বল দেখা হয় না, উনি গেলাম আমার মামা বাড়ি, ওসির সাথে দেখা হলো। ওসি বলল যে আরে তুই এখনো মুক্তিযোদ্ধা হতে পারিস না, এ কি খুশি, যার জন্য এত কিছু হয়ে গেল, তোরে ধরে নিয়ে গেল, তোরে আমি ছাড়িয়ে দেওয়া ছাড়াই রাখলাম, আমি তো নিজে মুক্তিযোদ্ধা হয়েছি, আমি তো নিজে মুক্তিযোদ্ধা হয়েছি, তুমি কেন মুক্তিযোদ্ধা হইব তোমার, তাহলে আমি সরকারি টাকা আসলে আনলে তোর অসুবিধা আছে। এই কথার পরে আমি ওই বাড়ি থেকে চলে আসলাম। ওসির সাথে কথাবার্তা বলে ওসি বলবো যে ভাই আসলে আমি ভাইয়ের সাথে বলবো আবার।
আপনারা যারা মুক্তিযুদ্ধ করেছেন এরকম ভিন্ন চেতনা, যারা ইসলামী ইসলামিস্ট বেশি তারাও মুক্তিযোদ্ধা হতে পারে নাই, যারা জাতীয়তাবাদী চেতনা তারা মুক্তিযোদ্ধা হতে পারেন নাই, যারা এই জায়গাগুলি বোঝেন কম তারাও মুক্তিযোদ্ধা হতে পারেন নাই, বা লবিং করতে পারেন কম তারা মুক্তিযোদ্ধা হতে পারেন। এরকম অনেক মুক্তিযোদ্ধা হতে না পারা সংখ্যা কিন্তু আমাদের দেশে রয়েছে এবং অনেকে এই গ্লানি নিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এমন অবস্থায় ছাত্র জনতার আন্দোলনে স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের পর, খুনি শেখ হাসিনার পতনের পর নতুন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এখন অন্তর্বর্তীকালীন সরকার নামে যে দায়িত্ব পালন করছেন, এই সরকার সংস্কারের কাজে হাত দিয়েছে। ভুয়া মুক্তিযোদ্ধাদের তালিকা প্রণয়ন করা এবং তাদেরকে বরখাস্ত করে তাদেরকে সাজার আওতায় নিয়ে আসা এবং আসল মুক্তিযোদ্ধা যারা তাদের যাচাই বাছাইয়ের জন্য প্রক্রিয়া শুরু হয়েছে। মুক্তিযোদ্ধা কমিশন সংস্কার কমিশন নামে একটি কমিশনের প্রস্তাবনা দেওয়া হচ্ছে এবং আমরা দিচ্ছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেন মুক্তিযোদ্ধা সংস্কার কমিশনের মাধ্যমে এই জাতির সত্যিকার বীর সন্তানদেরকে বাছাই করে তাদেরকে জন্য মর্যাদা অধিষ্ঠিত করেন। ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয় বরাবর আপনার কি অবস্থা?
মোহাম্মদ ইউনূস এই দেশের মানুষের জন্য খুব গর্বিত এবং মোহাম্মদ ইউনূসের জন্য আমি সবসময় দোয়া করছি, তাহাজ্জুদ নামাজ পড়ে সবসময় দোয়া করছি ইউনূসকে যেন ছাড়া পায়, ইউনূস যাতে জেলখানা থেকে সে থেকে বেরিয়ে যায়, ইউনূস যেন কেসের থেকে মাপ পায়। এই কারণে তাকে আমি খুব অত্যন্ত আন্তরিকভাবে ভালো জানি, ভালো রাখি এবং তার জন্য অনেক দোয়া করছি। আল্লাহ তাআলা এই দোয়া আমার হোক, আল্লাহ কবুল হোক, দশজনের দোয়া হোক, আল্লাহ এই পর্যন্ত পৌঁছেছে।
আর দশ জনের দোয়া হোক।
এবং এই যে বই ছাত্র আন্দোলনের যে ভূমিকা, এটা বহু ভূমিকা আমরাও রাখিছি এবং আমরাও রাজপথে ছিলাম, আমরাও তাদের সাথে।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাবেক সরকার শেখ হাসিনা একেবারে প্রতিদ্বন্দ্বী মনে করে, অর্থাৎ ডক্টর ইউনূসের যোগ্যতা নেই, হাসিনার যোগ্যতা আছে, ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেলের উপযোগী না, হাসিনাই উপযোগী, এমন বৈষম্য তিনি তৈরি করে তাকে মিথ্যা মামলায় জর্জরিত করে দীর্ঘ পনেরোটি বছর যাবৎ খুব নাজেহাল করেছে।
অথচ যে কন্টেন্টে, যে কনসেপ্টে ইসলামী ব্যাংক সৃষ্টি, যে কনসেপ্টকে ব্যবসায়িক বান্ধব কনসেপ্ট বলা হয়, জমি তোমার, বিনিয়োগ আমার, তুমি আমি পার্টনার, এই ফর্মুলা সারা বিশ্ব গুরুত্ব দেওয়ার কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসকে শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে ব্যবসায়ী বান্ধব একজন শিল্প উদ্যোক্তা এবং অর্থনীতিবিদ, যেটি বিশ্ব জানে। কিন্তু শেখ হাসিনা সরকার পনেরো বছর যাবৎ সুদি সুদখোর ইউনূস নামে যে প্রোপাগান্ডা চালিয়েছে, এই প্রোপাগান্ডা বাঙালি জাতির অন্তর থেকে মুছে ফেলার জন্য আপনার কি হবে?
এইটা একজন প্রাইম মিনিস্টার, সে তার নিজের বাহুবলের ক্ষমতায় এটা করেছে এবং এই ক্ষমতা খাটাইয়া সেই ইউনূসকে যেভাবে লাঞ্ছিত বঞ্চিত করেছে, যেভাবে হ্যান্ডসন হ্যাসন ন্যাসন করেছে এবং যেভাবে অপমান অপদস্থ করেছে, একজন বিজয় নোবেল পুরস্কার তিনি যেই হোক, সেই দেশে বহুত সমিতির বহুত লোকজনকে সে উন্নয়ন করেছে, তাকে মর্যাদা না দিয়া, গ্রামীণ ব্যাংকের মর্যাদা তাকে না দিয়া তাকে দাবাইয়ে রাখার জন্য যা হাসিনা করেছে এটা সে ভুল করেছে এবং সার মাসুল দিতে হয়েছে।
শুধু কি ভুল নাকি অপরাধ? মানের মান না দিয়ে তো একটা অপরাধ কেনা,
সে অপরাধ করেছে বিদায় আজকে অপরাধ করাতে করাতে সেই অপরাধ করাতেই আজকে সে বিতাড়িত হয়ে গেছে, দেশ থেকে পালাইয়ে গেছে।
মিথ্যা মামলা দিয়ে অপরাধ করার কারণ হয়।
শেখ হাসিনা দেশ থেকে পালাইয়ে গেছে।
ম্যাডাম খালেদা জিয়া আপনার শহীদ আদর্শের নেতা, শহীদ জিয়ার প্রিয় সহধর্মিণী, বয়োবৃদ্ধ, শারীরিকভাবে অসুস্থ, তিনি অতটা মুভমেন্ট করেন না। তার সুযোগ্য সন্তান জনাব জনাব তারেক রহমান, জাতীয়তাবাদী দল বিএনপির তিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। জাতীয়তাবাদী আদর্শের আপনার মতো যারা, এই যে আপনি ব্যাস ধারণ করেন, এই ব্যাস পরে এবং আপনি যান বিধায় আপনার মুক্তিযুদ্ধের সনদ জোটে নাই। জাতীয়তাবাদী আদর্শের এখনকার বর্তমান সময়ের যে কিংবদন্তি রাষ্ট্রনায়ক তারেক রহমানের বরাবর আপনার কি হবে?
এই তারেক রহমানের যে মিথ্যা কেস দেওয়ার পরে, যখন খালেদা জিয়ার নামে মিথ্যা কেস দেওয়ার পরে তাদেরকে এইভাবে যেভাবে মিথ্যা কেস দিয়ে সরকার দাবাইয়ে রেখা পনেরোটি বছর যে করেছে আয়না ঘর করিয়া, এবং এই হাসিনাকে খালেদা জিয়ার যেভাবে অপমান অপদস্থ করছে, বিদেশে যাইতে দেয় না, এই ভালো চিকিৎসার জন্য যেতে দেয় না।
ভালো চিকিৎসার জন্য
আল্লাহর কাছে দোয়া করেছি এবং মানবতা জীবন যাপন করার জন্য দোয়া করেছি আল্লাহর কাছে যে আল্লাহ এদেরকে তুমি একটা জীবন দিয়ে যাও এবং একদিন স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা দেখাই দিয়ে যাও। সেই দ্বিতীয় স্বাধীনতা তারা ভোগ করতেছে এবং পাইছে এবং কেসের থেকে তারা মুক্ত হচ্ছে। এই জাতীয়তাবাদী দল করিয়া আমি অনেক কিছু হারাইছি, আমার বাড়ি হারাইছি, খুলনা বড়বাজারে বাড়ি হারাইছি, আমার দলের নেতাদের জন্য, আমার এই বিয়ে আওয়ামী লীগের কারণে আমি আমার মুক্তিযোদ্ধার সনদটাও হারাইছি। আল্লাহ যদি বাঁচায়, তাই এখন অস্থায়ী গভর্নমেন্ট আছে।
আপনি কি মনে করেন তারেক রহমানের কাছে কি আহ্বান জানাবেন? আপনি যেহেতু একজন দায়িত্বশীল মুক্তিযোদ্ধা এবং সাধারণ মুক্তিযোদ্ধা হিসেবে এলাকায় এখন পর্যন্ত আপনাকে মুক্তিযোদ্ধা হিসেবেই সবাই জানে এবং চিনে, কিন্তু সনদটি জোটে নাই জনাব তারেক রহমানের কাছে বা বিএনপির যে যে সমস্ত কিংবদন্তি মুক্তিযোদ্ধারা আছে তাদের বরাবর আপনার কি প্রত্যাশা? আপনি কি স্বপ্ন দেখেন যে আপনার স্বীকৃতি মিলবে, এটি আপনি মনে করেন কিনা?
তাদের তারা যদি এই মুক্তিযোদ্ধা কমিটিতে আসে এবং কমিশন কমিটিতে আসে, আমি তাদের কাছে আপিল বা দরখাস্ত করব। যে দরখাস্ত করলে আমার যাতে সমাধান হয়, যাতে আমি এই দেশে সনদ পাইতে পারি। আজ বাদে কাল মরে যাব, আমার হায়াতও বেশি দিন থাকতে পারে, নাও থাকতে পারে। আমি আমার এই জীবন বিস্তারিত বলে গেলাম, আমার ছেলেমেয়েদেরকে জানাইয়ে গেলাম যে আমার ছেলেমেয়েরা যদি এইটা খুঁজে বের করে দেখতে পারে বা তারা যদি কোনো সময় এই নিয়ে আলাপ আলোচনা করতে পারে, তাই আমার আমি ধন্য হব। আর আমার
আপনার মতো যারা আরো অনেক অসহায় মুক্তিযোদ্ধা আছেন, যারা যে পরিবারগুলি আছে, অর্থাৎ মুক্তিযোদ্ধার পরিবার অপেক্ষা করতে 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 শেখ হাসিনার আমলে তারা স্বীকৃত হলো না, অবশেষে প্রয়াত হয়ে গেছে, তার সন্তানদের কাছে আপনি আহ্বান করবেন কিনা যে তোমরা তোমার প্রিয় পিতার স্বীকৃতির জন্য তোমরা এসো, তোমরা ঘর থেকে বের হও, আসো আমরা সবাই মিলে আমরা সত্যিকার মুক্তিযোদ্ধা, আমরা আমাদের অধিকার আদায় করি। আর যারা মুক্তিযুদ্ধের পরে জন্মগ্রহণ করে মুক্তিযোদ্ধা হয়েছে বা মুক্তিযুদ্ধের সময় যাদের বয়স পাঁচ সাত বছর ছিল, যে ভুয়া মুক্তিযোদ্ধা যারা রয়েছে, তাদের জায়গায় আমাদেরকে অবশ্যই সরকার জায়গা দিবে। এটি আহ্বান আপনি সারা দেশে মুক্তিযোদ্ধার পরিবারের প্রতি কি আহ্বান জানাবেন?
মুক্তিযোদ্ধা পরিবারদেরকে যারা সঠিকভাবে মুক্তিযোদ্ধা এদেশে করেছে, যারা এই দেশে অবদান দিয়েছে, যারা মৃত্যুবরণ করেছে, আমি বহুবার বলেছি যে তিরিশ লক্ষ লোক যেখানে মৃত্যুবরণ করেছে তাদেরকে তিরিশ লক্ষ লোকের লিস্ট করা হোক, সেই লিস্ট করা হয় না। তিরিশ লক্ষ লোকের কিছু দেওয়ার জন্য বলেছি, হয় না। তারপরে শরণার্থী যারা বাংলাদেশ থেকে ভারতে গেছিল পাঁচ লক্ষ শরণার্থীর মতন, তাদেরকে কিছু দেওয়ার জন্য বলছিলাম সরকারে, কোনো সরকার এটারে গুরুত্ব দেয় না এবং এই লিস্ট করে না। কাজেই আজকে আমাদের এই ভুলের কারণে আমাদেরও ভুল পথে চলতে হয়েছে এবং আমাদেরকে সঠিকভাবে আমাদেরকে মূল্যায়ন করে না। কাজেই যদি ওই টাইমে তালিকাভুক্ত হতো, এখন যেরকম এই আন্দোলনের নতুন প্রজন্মের যে আন্দোলন, এই বৈষম্য আন্দোলনের যে সক্রিয়তা, এরা যে বারবার বলতেছে ডাক্তারদের কাছে যে আপনার সঠিক লিস্ট দেন, সঠিক সঠিক তথ্য দেন, যারা আহত হয়েছে, যারা মৃত্যু হয়েছে তাদেরকে সঠিক তালিকা করেন, যত হাজার হোক আপনার তালিকা করে আমাদেরকে দেন। এই তালিকার জন্য তারা করছে। এই তালিকা যদি আওয়ামী লীগ সরকার করতো, বিএনপি সরকার করতো, জাতীয় পার্টি সরকার করতো, তাহলে আমাদের এই ভুলের পথে থাকতে হতো না।
আজকে এই তালিকা না হওয়ার কারণেই আমরা আজকে খুব অসহায় এবং আমরা কোনো জায়গায় কোথাও মুক্তিযোদ্ধা মারাও গেছে, তারা মারা গেছে, তারাও এখন কোনো শনাক্ত পায় না।
আপনার মধ্যে এরকম হাজার হাজার মুক্তিযোদ্ধা রয়েছেন কিন্তু সারা দেশে মারা গেছে।
সে যাতে শনাক্ত পাইতে পারে সেই জিনিসটা সারা দেশে ছড়াই যায়।
অর্থাৎ মুক্তিযোদ্ধা স্বীকৃতির ব্যাপারে যে বৈষম্যটি হয়েছে, বৈষম্য বিরোধী আন্দোলনের সরকার, ছাত্র আন্দোলনের সরকারের কাছে আপনার শেষ আহ্বান কি হবে? আমরা অনুষ্ঠানের বিদায় নেব, এরপরে আমরা আপনার সরকারকে যুক্ত করব।
আমরা এই বৈষম্য ছাত্র আন্দোলনের এদেরকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। যেসব শিশু ছাত্র যারা I A pass, B A pass, M A pass, B C S ক্যাডারে pass ছাত্ররা যেভাবে জীবন দিছে, আমাদের আমাদের ইয়ং বয়সের সময় যেরকম আমরা ভাষা আন্দোলন দেখেছি, আমরা ছয় ছয় দফা আন্দোলন দেখেছি, সাতই মার্চের ভাষণ দেখেছি এবং এদেশে মুক্তিযোদ্ধা হয়েছি এবং ভারতে যে গেছি বারাসাতে ছিলাম, আমরা যেভাবে হয়েছি মুক্তিযোদ্ধার পরে মুজিব বাহিনী সৃষ্টি হয়েছে, এইটা দেখেছি। কিন্তু আমরা দেশে আইসা কোনো গুরুত্বপূর্ণ কোনো জিনিস আমরা পাই না। দেশে আই আমরা কোনো মূল্যবান কোনো জিনিস পাই না, সম্মান পাই না। সেই সম্মানের কারণে আমরা এখন এই ছাত্র জনতার আন্দোলনে আমরা তাদের কাছে আবদার করব, তাদের যে দাবি ছিল সেই দাবির মধ্যে আমাদের যেন অন্তর্ভুক্ত করে, তাদের দাবির ভিতরে যেন আমাদেরকে কিছু অন্তর্ভুক্ত করেন মুক্তিযোদ্ধা। আমরা পূর্বের মুক্তিযোদ্ধা, আমাদেরকে যেন কিছু সম্মান দেওয়ার চেষ্টা করি। আর এদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যারা মৃত্যু হয়েছে, এই যে বগুড়ার যে মৃত্যু হয়েছে, ঢাকায় মৃত্যু হয়েছে, বরিশালে মৃত্যু হয়েছে, বিভিন্ন জেলায় যে মৃত্যু হয়েছে, সিলেট সিলেটে, তাদেরকে আমি আমার আন্তরিক পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
আচ্ছা, এখানে তো মৃত্যুর সংখ্যা আমরা এক হাজারের বেশি কম বেশি হবে, যাই হোক, যে সমস্ত ভুয়া মুক্তিযোদ্ধারা জায়গা দখল করে আছে, দেশের জন্য নতুন করে সংস্কার আন্দোলনের জন্য, দেশের ফ্যাসিস্ট হটানোর জন্য যে ছাত্র জনতারা জীবন দিল, তাদের আসলে দ্বিতীয় মুক্তিযোদ্ধার খেতাব দিয়ে এই শহীদ পরিবারকে আসলে মুক্তিযোদ্ধাদের ভাতা ভাতার আওতায় আনার গুরুত্ব আপনি অনুভব করেননি?
না, যারা ভুয়া যাদের তাদেরকে আমরা গুরুত্ব গুরুত্ব আনতে বাদ দিয়ে
অর্থাৎ ভুয়াদেরকে বাদ দিয়ে ওখানে ছাত্র জনতা যারা দেশের জন্য জীবন দিয়েছে।
যে দিয়েছে তারা ভুয়া বাদ দিয়ে দিন, ভুয়া আমরাও লিস্ট দিয়ে দেবো যারা কারা কারা কোন বাড়ির লোক, কোন বাড়ির মুক্তিযোদ্ধা, কোন বাড়ির রাজাকার, কোন বাড়ির মুসলিম লীগ, কোন বাড়ির জামাত, এটা আমরা আমরা নিজেরা লিস্ট দিলে মনে হয় যারা পুরনো লোক আছে আমরা এটা দিলে বুঝতে পারবে কোন চেয়ারম্যান রাজাকার ছিল, কোন গ্রামে কোন কোন বাড়ির লোক মুক্তিযোদ্ধা ছিল, কোন বাড়ির লোক রাজাকার ছিল, আমরা নিজেরা এটা পার্টিকুলার দিতে পারব।
জি, আপনাকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, এতক্ষণ যুক্ত ছিলেন রণাঙ্গনের একজন বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের সময় অকুত ভয় যুদ্ধ করে যিনি দেশকে স্বাধীন করার জন্য ভূমিকা রেখেছেন, শুধুমাত্র দলীয় আদর্শগত কারণে তাকে এই স্বীকৃতি দেওয়া হয় নাই। এই ব্যক্তির তার জীবন সায়ান্নের জীবন শেষে তিনি যে প্রত্যাশাগুলি করেছেন, তিনি এটার স্বীকৃতি প্রত্যাশা করছেন। সুতরাং তার ব্যাপারে তার দল অবশ্যই কথা বলবেন, তার দল অবশ্যই তার স্বীকৃতির ব্যাপারে গুরুত্ব রাখবেন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয় অবশ্যই সত্যিকার জাতির বীর যোদ্ধাদেরকে সম্মান প্রদর্শন করে তাদের পুরো তালিকা প্রণয়ন করে আসল ব্যক্তিদেরকে এই মুক্তিযোদ্ধা সনদের অধিকার করে তাদেরকে সম্মানিত করবেন বলে আমরা মনে করছি। দর্শক, আজকের আলোচকের একজন সুযোগ্য সন্তানকে আমরা যুক্ত করছি, তার কাছ থেকেও কিছু স্মৃতি আমরা নেব। আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন।